মনকে মন টনকে টন সবজি কাটবেন এক মেশিনে। ঘন্টার কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ মিনিটে হবে। জাস্ট দিবেন আর হালকা একটু প্রেস করবেন, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। এই এক মেশিনে আপনি সকল ধরনের সবজি কাটিং করতে পারবেন। এই যে দেখেন আমি পেঁয়াজ কাটতেছি, একদম চিকন চিকন কিন্তু কুচি কুচি হয়ে যাচ্ছে। জাস্ট এখানে দিবেন আপনি, এতটুকু কাজ ও কেটে দিবে আপনাকে। শুধু পেঁয়াজ না, এই এক মেশিনের মাধ্যমে আপনি সকল ধরনের সবজি কাটিং করতে পারবেন।
এই মেশিন দেখেন কত সুন্দর সুন্দর কুচি কুচি করে পেঁয়াজ কাটলাম। পাশাপাশি আমরা এই যে মূলা কুচি, গাজর কুচি এবং সালাদের আইটেম যে গাজর, মূলা সবজির জন্য দেখেন কত সুন্দর করে অনেক ধরনের সবজি কিন্তু এই মেশিনটাতে কাটিং করছি। এটা হলো ডিজনি ইটালিয়ান কোম্পানি 550 ওয়াটের 100% কপার মোটরের। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের এই নতুন মডেলের 550 ওয়াটের সালাদ কাটারটা দেখাবো। এবং এটা শুধু সালাদ কাটার মানে যে শুধু সালাদ কাটিং করবেন তেমন না, এটা দিয়ে আপনি সালাদের পাশাপাশি পেঁয়াজ থেকে শুরু করে যত ধরনের সবজি আছে সকল ধরনের সবজি কাটিং করতে পারবেন এই একটা মেশিনের মাধ্যমে। এই যে মেশিনটা, এটা কিন্তু নতুন মডেল চলে আসে ডিজনি ইটালিয়ান কোম্পানির। আগে ছিল 350 ওয়াট, এখন নতুন মডেল চলে আসছে 550 ওয়াট। বাজারে যত ধরনের সালাদ কাটার আছে সবগুলো হলো আপনি 200 ওয়াট, 350 ওয়াট, 300 ওয়াট এর মধ্যেই। তো ডিজনি ইটালিয়ান কোম্পানি এখন 550 ওয়াটের এই নতুন মডেলটা নিয়ে আসে, যেটা 100% কপার কয়েলের মোটর এবং এটা আপনার save energy, save time, save cost, save money, অর্থাৎ আপনার সময় খরচ এবং এনার্জি অর্থাৎ বিদ্যুতের খরচ সবকিছুই এটা কিন্তু সাশ্রয়ী হবে। এই যে মেশিনটা, এটার সাথে আপনি 5 ধরনের ব্লেড পাবেন। এই যে এখানে 4টা ব্লেড এবং একটা এখানে অ্যাডজাস্ট করা আছে। এই ব্লেড গুলো দিয়ে আপনি বিভিন্ন ডিজাইনে কিন্তু সবজি কাটিং করতে পারবেন। এখন আমরা এই মেশিনটা দিয়ে কি কি সবজি কাটা যায়, কি কি কাজ করা যায়, এই জিনিসগুলো দেখবো। তার আগে আমি এটার পাশাপাশি আপনাদের জন্য আরেকটা গ্যাজেট রাখছি, যেটা হলো এটার সাথে আপনি গিফট হিসেবে পাবেন এই এক অ্যাপেক্স কাটার। এখন এটা কেন আমি দিলাম, আমি তো এটাতে সবজি কাটিং করবো, সবজি সিলবো কি দিয়ে, সেই সিলার জন্য আমি এই সুন্দর গ্যাজেটটা যেমন দেখেন, জাস্ট এখানে যে খুলে দিলাম লকটা, এটা দিয়ে কিন্তু আপনি খুব সহজেই সবজি সিলতে পারবেন। জাস্ট এই যে খুব সহজে আপনি এটা দিয়ে সবজি সিলে নেবেন। এটা দিয়ে সিললাম আর ওটার মধ্যে আমি কাটিং করব। তো এই গ্যাজেটটা কিন্তু আপনি এই সালাদ কাটার সাথে পেয়ে যাচ্ছেন। সকল ধরনের সবজি কিন্তু এটা দিয়ে সিলতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু এই যে সালাদ কাটিংও করা যাবে, যে গোল গোল কাটিং করা যাবে ভাজির জন্য, সালাদের জন্য এই গোল গোল কাটিংও কিন্তু এটা দিয়ে করা যাচ্ছে। গোল কাটিং দেখেন, এটা হলো আপনি যে রান্না করতেছেন একটু পেঁয়াজ ইয়া মরিচ টরিচ কুচি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই গ্যাজেটটা এই যে এখানে দিয়ে চাপ দিলে কিন্তু কাটিং হবে। তো এই গ্যাজেটটা সামান্য কাজের জন্য আপনি কিন্তু পাচ্ছেন সাথে। তো এটার সাথে আমরা এখন এটাতে কি কি কাজগুলো করা যায় এটা দেখাচ্ছি। এখন আমরা ধাপে ধাপে এখানে যত ধরনের সবজি রেখেছি সকল ধরনের সবজিগুলো কেটে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমরা একটার পর একটা কেটে কেটে দেখাচ্ছি। আমাদের যে মেশিনটি, এই মেশিনটি কিন্তু আপনি 1 বছরের অফিসিয়াল মোটরের গ্যারান্টি পাচ্ছেন এবং 5 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি। তো যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে পেমেন্ট দিবেন, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। তো আমরা কেটে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এখন আমরা এই মেশিনটা যে ব্লেডটা, আপনি এক একটা ব্লেড এক এক ধরনের ডিজাইনের সবজি কাটিং করতে পারবেন। তো এই ব্লেডটা কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখিয়ে দিব সরাসরি। এখন আমরা এই ব্লেডটা চেঞ্জ করে এখানে অন্য একটা ব্লেড ইউজ করবো, যেটা দিয়ে আমরা এটা তো স্লাইস কাটলাম। এখন আমরা ভাজির জন্য জাস্ট এই যে এখানে একটু চাপ দিবেন, খুব সহজে কিন্তু আপনি ইজিলি খুলতে পারবেন। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে যাতে ব্লেডে হাত না লাগে। এখন আমরা এখানে আরেকটা ব্লেড ইউজ করব, এটা হলো ভাজির জন্য ঝুড়ি ঝুড়ি কাটিং এর জন্য। এখানে টোটাল 5টা ব্লেড আপনি 5 ধরনের ডিজাইন পাবেন, 5 ডিজাইনে আপনি সবজিকে কাটিং করতে পারবেন। জাস্ট এখানে দিয়ে চাপ দিবেন হালকা, এই যে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি এই জিনিসটা এখানে আবার লাগিয়ে নিলাম, যে এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নিব। জাস্ট হয়ে গেল আমার এটা সেট আপ করা। এখন আমি আবার এটাকে অ্যাডজাস্ট করে নেব। এখন আমি কাটবো ঝুড়ি ঝুড়ি যে আইটেমটা আছে সেই আইটেমটা দেখাবো।
এখানে কিন্তু মোটা চিকন কয়েক ধরনের বেলেট আছে, আপনার প্রয়োজন অনুযায়ী চিকনটার জন্য চিকনটা ইউজ করবেন, মোটাটার জন্য মোটাটা ইউজ করবেন। তো আমরা তো সব ধরনের সবজি মেশিনে কাটিং করে দেখালাম আপনাদেরকে। এখন আমরা যদি এই মেশিনের প্রাইসের বিষয়ে কথা বলি, এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটি সালাদ কাটা কিনতে কিন্তু আপনাকে খোলা বাজার থেকে 5 থেকে 5,500 6,000 টাকা পর্যন্ত বাজেট করতে হতে পারে। তো আমরা Mizi Enterprise পক্ষ থেকে সীমিত সময়ের জন্য একটা ধামাকা অফার দিচ্ছি, মাত্র ৪৫০০ টাকা। ৪৫০০ টাকা আপনি এই ডিজনি ইটালিয়ান সালাদ মেকারটা পাচ্ছেন। অবশ্যই দেখে নেবেন ৫৫০ ওয়াট। মার্কেটে কিন্তু দুই ধরনের প্রোডাক্ট আছে, একটা হলো ৩৫০, একটা হলো ৫৫০। ৩৫০-এর প্রাইস অবশ্যই এটা থেকে একটু কম হবে, এটা আগের মডেল, যেটা নতুন মডেল চলে আসছে ৫৫০। তো আমরা এটা রাখতেছি মাত্র ৪৫০০ টাকা। সাথে কিন্তু আপনি একটা অ্যাপেক্স কাটার পাচ্ছেন ফ্রি, যেটা এই গিফট বক্সে যাবে। এই অ্যাপেক্স কাটার দিয়ে কিন্তু আপনি সবজি সিল এবং এটা দিয়েও কাটিং এর কাজ করতে পারবেন, সামান্যের জন্য হলো এটা। পাশাপাশি আপনি এই মেশিনটা পাচ্ছেন। তো ৪৫০০ টাকায় এই সালাদ কাটার পাশাপাশি আপনি অ্যাপেক্স কাটার পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পেমেন্ট দিবেন, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এখন যারা আমাদের এই প্রোডাক্টটি পারচেস করতে চান, আমাদের প্রোডাক্টটি অর্ডার করার যে পলিসিটা, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের যে নাম্বার দুইটা আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারিতে চলে যাবে। প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট দেন, নো অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, ফ্রি ডেলিভারি অবশ্য। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদেরকে চলে আসতে হবে Dhaka New Market City Complex, অর্থাৎ বিশ্বাস বিল্ডার্স এর ফার্স্ট ফ্লোর দ্বিতীয় তলা ১১ নম্বর শপ Mizi Enterprise. এসে দেখে সরাসরি নিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে delivery charge free, cash on delivery.